দৈনিক একটি আমলকি কিন্তু অবিশ্বাস্য সাতটি উপকার। সুতরাং আজই শুরু করুন। একটি ছোট আমলকি কিন্তু উপকারে যেন পুরো ওষুধের দোকান, যেটা আমরা বাজারে দেখি কিন্তু তার শক্তিটা জানি না। প্রতিদিন মাত্র একটি আমলকি আপনার চুল, ত্বক, ব্লাড সুগার, লিভার সব কিছুকে একদম ভেতর থেকে বদলে দিতে পারে। আজকের ভিডিওতে আমরা একটু জানার চেষ্টা করব কেন আমলকি সত্যি প্রাকৃতিক সুপারফুড হিসেবে কাজ করে। আমলকি ইমিউনিটি বাড়ানোর শক্তিশালী উৎস। আমলকি ভিটামিন সিতে ভরপুর। লেবুর চেয়েও প্রায় বিশ গুণ বেশি ভিটামিন সি আমলকিতে থাকে। আর এই ভিটামিন সি শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, যে কারণে সর্দি কাশি কম হয়, শরীর ভাইরাস ব্যাকটেরিয়ার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে, বারবার অসুস্থ হওয়ার প্রবণতাও কিন্তু কমে যায়। যাদের সহজেই ঠান্ডা লাগে, ক্লান্ত লাগে বা যারা শরীরে শক্তি পান না, তাদের জন্য আমলকি অসাধারণ। আমলকি ত্বক টান টান এবং উজ্জ্বল করে। আমলকি শরীরে কোলাজেন বাড়ায়, যেটা ত্বককে টান টান এবং ইয়াং রাখে। আমলকিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট রোদ, দূষণ, স্ট্রেসে হওয়া ক্ষতি মেরামত করে, যে কারণে ত্বক উজ্জ্বল হয়, ডার্ক স্পট কমে, রিঙ্কলস ধীরে আসে, স্কিনের ন্যাচারাল গ্লো ফিরে আসে। যারা স্কিন কেয়ারে অনেক টাকা খরচ করেন, তারা দিনে একটা আমলকি রাখলে কিন্তু দুর্দান্ত ফলাফল পাবেন। আমলকি চুল শক্ত, ঘন এবং ঝলমলে করে। আমলকির নাম শুনলেই প্রথমেই চুলের কথা মনে পড়ে, কারণ এটা চুলের জন্য আসলেই একটা ম্যাজিক। আমলকি স্ক্যাল্পে রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে চুলের রুট বা গোড়া শক্ত হয়। এতে ভিটামিন সি, আয়রন এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা চুল পড়া কমিয়ে দেয়। আমলকি খেলে হেয়ার ফল কমে, নতুন চুল গজাতে সাহায্য করে, চুল কালো থাকে, অল্প বয়সে চুল পাকাও কম হয়। অনেকে আবার সরাসরি আমলকি দিয়ে হেয়ার মাস্কও বানিয়ে ফেলেন। আমলকি হজম শক্তি উন্নত করে, যে কারণে গ্যাস, অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য এগুলো দূর হয়। আমলকি ত্রিফলার প্রধান একটি উপাদান, যা বিশ্বের সবচেয়ে জনপ্রিয় প্রাকৃতিক হজম টনিক।
আমলকি পেটের অ্যাসিড ঠিক রাখে, গ্যাস কমায়, খাবার সহজে হজম করতে সাহায্য করে, মল স্বাভাবিক রাখে। যারা প্রায়ই গ্যাস, অ্যাসিডিটি অথবা কোষ্ঠকাঠিন্যে ভোগেন তাদের জন্য আমলকি একটি জরুরি খাবার। আমলকি লিভারকে ডিটক্স করে এবং শরীরকে পরিষ্কার রাখে। আমলকিকে বলা হয় প্রাকৃতিক ডিটক্সিফায়ার। এটা লিভারকে পরিষ্কার রাখে এবং টক্সিন বের করে দেয়, আর সে কারণে লিভার ভালো থাকে, শরীর হালকা লাগে, বদহজম, মুখে দুর্গন্ধ কমে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। যারা নিয়মিত ওষুধ খান, তেল ঝাল ফাস্টফুড খান, তাদের জন্য আমলকি দারুণভাবে দরকার। আমলকি ব্লাড সুগার নিয়ন্ত্রণে সাহায্য করে। আমলকিতে এমন একটি যৌগ থাকে যা ইনসুলিনের সেন্সিটিভিটি বাড়ায়। এটা শরীরে শর্করা নিয়ন্ত্রণেও সাহায্য করে। এই কারণে ডায়াবেটিস রোগীদের জন্য আমলকি খুবই উপকারী। তবে অবশ্যই পরিমিত পরিমাণে খেতে হবে, কিন্তু নিয়মিত খেলে এটা শরীরকে ভালোভাবে ব্যালেন্সে রাখতে সাহায্য করে। আমলকি ওজন কমাতেও কার্যকর। আমলকি মেটাবলিজম বাড়ায়। এটা শরীরে ফ্যাট জমা কমায় এবং দ্রুত শক্তি উৎপাদন করতেও সাহায্য করে, যে কারণে ওজন কমানো সহজ হয়, পেটের ফ্যাট কমে এবং শরীর হালকা থাকে। যারা ওজন কমানোর ডায়েটে আছেন তাদের অবশ্যই তাদের খাবারের লিস্টে আমলকি রাখা উচিত। এখন আমলকি আপনি কিভাবে খাবেন? একটি তাজা আমলকি অথবা এক চামচ আমলকি গুঁড়া অথবা আমলকি ভেজানো পানি অথবা আমলকির চাটনি, যেভাবে আপনার খেতে ভালো লাগে সেভাবেই আপনি আমলকি খেতে পারেন। সকালে খেলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়। আমলকি সত্যি এক সম্পূর্ণ সুপারফুড, একটি ছোট ফল যা আপনার ত্বক, চুল, হজম, লিভার, ব্লাড সুগার, ইমিউনিটি সব কিছুই উন্নত করতে পারে। যারা প্রতিদিন নিজের শরীরকে একটু ভালো রাখতে চান তাদের জন্য আমলকি একটি দারুণ যোগ। হেলদি লাইফস্টাইলকে জটিল ভাববেন না। আমাদের দৈনন্দিন জীবনের ছোট ছোট অভ্যাসের পরিবর্তনই আপনাকে নিয়ে যেতে পারে একটি সুস্থ জীবনধারার দিকে। আর সে কারণেই আমরা সবসময় বলে থাকি হেলদি লাইফস্টাইল সিম্পলিফাইড। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.